ছিল, এই যে এই ছালা ছিল, ছালার থেকে এই কলের থেকে জল নিয়ে ধুলো। এই যে কলটা দেখতে নিউজ বাংলা চ্যানেলে দেখতে পারবে এই ঠাকুরটা। আর এই ঠাকুরটা কিছুদিন পরেই পুজো হচ্ছে দোল পূর্ণিমায়। হ্যাঁ, হরিপুরের থেকে যাওয়া আসা এই রাস্তায় প্রচুর গাড়ি টাড়ি যায়। তা এই রাস্তাতে মানুষ প্রচুর চলাফেরা করে, তাই তোমরা এই ঠাকুরগুলো দেখতে পারবে। বাগাসার থেকে হরিপুর যেতে রাস্তার উপরেই এই ঠাকুরগুলো আছে। আর কেউ যদি মনে হয় এই গাছের তলায় একটা ঠাকুর পুজো হয়, সামনে কয়দিনের মধ্যেই এই পুজোটা হবে দোল পূর্ণিমায়, তা কুলগাছতলায়। তা যদি কারো আসার ইচ্ছে হয় চলে আসবেন। আর এখানে খিচুড়ি প্রসাদও খাওয়ানো হয়, যে যেরকম কিছু অর্থ সহযোগিতা করতে পারেন এখানে পুজো।